আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাতে ইসলামী বিএনপিকে খুবই ভয়ের মধ্যে রাখলেন। বিএনপির যে পরিবারতান্ত্রিক যে রাজনৈতিক ব্যবস্থা আছে সেইটা প্রায় ধ্বংসের মুখে। এক কথায় বাংলাদেশ জামাতে ইসলামীর একটা সিদ্ধান্তেই বিএনপিতে কিন্তু কাঁপন শুরু হয়ে গেছে। দেখেন, এটা আপনাকে মানতেই হবে। বাংলাদেশ জামাতে ইসলামী যে সিদ্ধান্তটা নিয়েছে, বাংলাদেশ জামাতে ইসলামী সিদ্ধান্তটা নিয়েছে একই ব্যক্তি দলের প্রধান এবং সরকার প্রধান হতে পারবে না, এই সিদ্ধান্তটা নিয়েছে। এখন এই সিদ্ধান্ত তো বিএনপিতে কিন্তু চরম অস্থিরতা দেখা দিয়েছে। এই সিদ্ধান্ত যদি বাস্তবায়ন হয়, এই সিদ্ধান্ততে সম্মতি জানিয়েছে এনসিপি। এনসিপি অনেক আগে থেকেই সম্মতি জানিয়েছিল। এইটার প্রস্তাব তাদের কিন্তু জরুরি প্রস্তাব, এইটাই তাদের মেইন প্রস্তাব যে একই ব্যক্তি দলের প্রধান এবং সরকার প্রধান হতে পারবে না। এখন দেখেন হঠাৎ করে বাংলাদেশ জামাতে ইসলামী কিন্তু এর আগে কিন্তু এরকম কোনো প্রস্তাব পেশ করেনি এবং এই প্রস্তাবে একমত হয়নি, কিন্তু হঠাৎ করে এবার বিএনপির প্রতি কি কোনো ক্ষোভ থেকে কিন্তু এমন সিদ্ধান্ত নিল বাংলাদেশ জামাতে ইসলামী, একই ব্যক্তি দলের প্রধান এবং সরকার প্রধান হতে পারবে না, তাছাড়া একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। এই প্রস্তাব শুনে কিন্তু বিএনপির কিন্তু ঘুম হারাম হয়ে গেছে। আপনি যাই বলেন আর না বলেন কিন্তু বিএনপি কিন্তু শেষ। এই প্রস্তাব যদি বাস্তবায়ন হয় তাহলে একই ব্যক্তি যদি দলের প্রধান এবং সরকার প্রধান হতে পারে না, একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এই প্রস্তাবটা যদি বাস্তবায়ন হয় তাহলে বিএনপিতে কি হবে আপনি কি একবারও ভেবে দেখেছেন? বিএনপিতে কিন্তু রাজনৈতিক অস্থিরতা শুরু হয়ে যাবে, তাদের যে পরিবারতান্ত্রিক একটা রাজনৈতিক ব্যবস্থা আছে এটা কিন্তু ধ্বংসের মুখে পড়ে যাবে। আপনারা ইতিমধ্যেই শুনেছেন ডক্টর জোবাইদুর রহমান, তারেক রহমানের স্ত্রীকে কিন্তু রাজনীতিতে আনার জন্য বিএনপি চাপ দিচ্ছে। তার মানে এখানে বোঝা যাচ্ছে যে জিয়াউর রহমানের পর খালেদা জিয়া আসলো, খালেদা জিয়ার পর তারেক রহমান, এখন তারেক রহমানের পর কিন্তু তার স্ত্রী ডক্টর জোবাইদুর রহমান। কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী যে এই ব্যবস্থাটা যে প্রস্তাব করেছে, সমর্থন জানিয়েছে ঐক্যমত কমিশনের সঙ্গে যে একই ব্যক্তি দলের প্রধান সরকার প্রধান হতে পারবে না, তার সঙ্গে প্লাস একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। বিএনপি প্রস্তাব করেছে যে পরপর বিরতি দিয়ে হতে পারবে, কিন্তু সেই প্রস্তাবেও এখন এতদিন কিন্তু একমত ছিল, কিন্তু এই যে জামাতের কার্যালয় এবং কোরআন পোড়ানোর ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী বিএনপির উপর খুবই রাগান্বিত হয়েছে এবং রাগান্বিত হয়ে সম্ভবত সিদ্ধান্তটা নিয়েছে যে একই ব্যক্তি দলের প্রধান সরকার প্রধান হতে পারবে না এবং একই ব্যক্তি দুইবারের বেশি ও তার জীবন দশায় আর প্রধানমন্ত্রী হতে পারবে না। এই সিদ্ধান্ত কিন্তু এতদিন ধরে এনসিপি জোরালোভাবে জানিয়ে আসছিল, প্লাস এটা ঐক্যমত কমিশনের সিদ্ধান্ত। এই সিদ্ধান্ত কিন্তু এতে 100% সাপোর্ট দিয়েছিল কিন্তু এনসিপি, কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী এতদিন এটাকে সমর্থন না দেওয়ার কারণে কিন্তু এই প্রস্তাবটা আসলে প্রায় ঢাকা পড়ে গিয়েছিল বিএনপি বাধা দেওয়ার কারণে। কিন্তু এবার হঠাৎ করেই বাংলাদেশ জামাতে ইসলামী বিএনপির প্রতি ক্ষোভ থেকেই হোক বা তাদের কোনো মন মানসিকতা পরিবর্তন হয়ে গেছে, কিন্তু সম্ভবত যেটা বোঝা যাচ্ছে যে পাবনায় যে কোরআন পোড়ানো এবং জামাতের কার্যালয় যে পোড়ানো হয়েছে সেটাকে কেন্দ্র করে কিন্তু এই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছে যে একই ব্যক্তি দলের প্রধান সরকার প্রধান তো হতে পারবেই না, পারবে না, প্লাস তার জীবন দশায় সে রাজনৈতিক ক্যারিয়ারে ওই ব্যক্তি আর কখনোই দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। তার মানে এখানে বিএনপিতে কিন্তু মনে করেন এই সিদ্ধান্তে ঘুম হারাম হয়ে গেছে। আপনারা জানেন যে বিএনপির যে রাজনৈতিক যে ক্যারিয়ার যারা, তারা কিন্তু পরিবারতন্ত্র, ফ্যামিলিগতভাবে তাদের রাজনৈতিক। এখন যে এই সিদ্ধান্ত কিন্তু এবার বাস্তবায়ন হবে, বিএনপির একাই বিরোধিতাতে কিন্তু এই সিদ্ধান্ত আর বাস্তবায়ন থেমে থাকবে না। এখন কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি প্লাস ঐক্যমত কমিশনের কিন্তু এই সিদ্ধান্ত। এই দুইটা দল বড় দল যদি এখানে ভোট দেয় তাহলে বিএনপি কিন্তু শেষ। বিএনপি যে রাজনৈতিকভাবে যে তাদের তার পারিবারিক তন্ত্র সেইটা কিন্তু ধ্বংস হতে যাচ্ছে। এইটাই কিন্তু বিএনপিতে ভয়। সম্ভবত যেটা বোঝা যাচ্ছে যে পাবনায় কোরআন পোড়ানো এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনৈতিক যে কার্যালয় আছে সেইটাকে পোড়ানোর পেছনে এই ঘটনাকে, এই ক্ষোভ থেকে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এইরকম একটা কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে এবং এটা বাধ্য করেছে বিএনপি। বিএনপি নিজে এটা বাধ্য করেছে। তারা ঘোষণা দিয়েছে যে জামাতের কোনো ইমাম মুয়াজ্জিন তারা মসজিদে নামাজ আজান ইমামতি করতে পারবে না। তো এরকম সিদ্ধান্তের পর তো বাংলাদেশ জামায়াতে ইসলামী আর বসে থাকবে না। এখন তারা দেখেন এতদিন তারা কিন্তু এই সিদ্ধান্তে একমত ছিল না ঐক্যমত কমিশনের সঙ্গে, কিন্তু হঠাৎ করেই তারা একমত হয়ে গেল এবং এই সিদ্ধান্ত এবার বাস্তবায়িত হতে যাচ্ছে এবং আগামীতে বিএনপি কিন্তু খুবই বড় ধরনের একটা সমস্যায় পড়তে যাচ্ছে। প্লাস তারা জুলাই সনদের ব্যাপারেও কিন্তু বিএনপির বিরোধিতা। তারা বলছে যে সংবিধান যারা ক্ষমতায় নির্বাচিত সরকারই এই সংবিধান সংস্কার বলেন এইসব কিন্তু করবে, এটা বিএনপি পক্ষ থেকে বলা হচ্ছিল। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এবার দেখেন জুলাই সনদের জন্য গণভোট দাবি করেছে। ইতিমধ্যে কিন্তু অনেকেই জুলাই সনদের জন্য আর মাত্র সম্ভবত 22 দিন বাকি আছে, 22 থেকে 21 দিন, তাহলে জুলাই সনদ তৈরি করা হবে। কিন্তু এতে বাধা দিচ্ছে বিএনপি। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী গণভোটের প্রস্তাব দিয়েছে, যা খুবই একটা কার্যকরী প্রভাব এটা কিন্তু বিস্তার করতে যাচ্ছে আগামীতে, বড় একটা প্রভাব পড়তে যাচ্ছে এই জুলাই সনদ নিয়ে গণভোটের মাধ্যমে। এবং গণভোট দিলে 100 জনের মধ্যে প্রায় 90 জন হলেও এই জুলাই সনদের পক্ষে ভোট দেবে। এতে কিন্তু বেকায়দায় পড়ে যাবে বিএনপি, নতুন সংবিধান হবে। এতে কিন্তু বেকায়দায় পড়ে যাবে সেনাপ্রধান। সেনাপ্রধান পড়লে বর্তমান যে রাষ্ট্রপতি আছে উনি কিন্তু বেকায়দায় পড়তে যাচ্ছে এই জুলাই সনদ নিয়ে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যত পরে এই ব্যাপারে যে সিদ্ধান্তটা নিয়েছে, এবারে একই সিদ্ধান্ত নিয়েছে, এতে কিন্তু বিএনপির ঘুম একদিকে হারাম হয়ে গেছে, একদিকে এনসিপিরও কিন্তু মন একটা জয় করার সুযোগ পেয়েছে তারা, এবং জনগণেরও একটা মন জয় করার সুযোগ পেয়েছে। শুধুমাত্র বিএনপির ক্ষোভ কি হতে পারে এটা আসলে দেখার পালা। তো আপনারা আসলে কি মনে করেন, জুলাই সনদের জন্য গণভোট চাচ্ছেন, আর জামাত সিদ্ধান্তটা নিয়েছে একই ব্যক্তি দলের প্রধান এবং সরকার প্রধান হতে পারবে না এবং দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এগুলোতে কি আপনারা একমত নাকি একমত না? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।